সিজিপিএ দিয়ে বড় বড় কোম্পানিতে আবেদন করছি কিন্তু ডাক পাচ্ছি না, জব না করেই প্রফেশনাল লেভেলের এক্সপিরিয়েন্স অর্জন করতে চান, তাহলে আপনাকে নিতে হবে প্রফেশনাল মানের ট্রেনিং। এই ধরনের অ্যাডভান্স এবং এক্সক্লুসিভ কারিকুলাম থাকবে বা কোর্স থাকবে। যদি এই সমস্ত কাজগুলো আপনারা শিখতে পারেন নিজের হাতে, কেবল তখনই আপনারা নিজেদেরকে প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে দাবি করতে পারবেন কিংবা নিজের সিভিতে। আসসালামু আলাইকুম। 2024 সালের শেষ দিন আজকে 31শে ডিসেম্বর। আমরা খুব শীঘ্রই নতুন বছরে পদার্পণ করতে যাচ্ছি। তো এখনও যে সমস্ত ইঞ্জিনিয়াররা একটি বছর কোনো প্রকার স্কিল অর্জন না করে নষ্ট করে দিলেন বা পার করে দিলেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমরা অনেকেই সার্টিফিকেট অর্জন করেছি, ডিগ্রি অর্জন করেছি, হয়তো আমরা উচ্চ সিজিপিএ দিয়ে বড় বড় কোম্পানিতে আবেদন করছি কিন্তু ডাক পাচ্ছি না। এখন আমরা বুঝে উঠতে পারছি না যে কেন আমরা ডাক পাচ্ছি না। কারণ প্রত্যেকটি কোম্পানি, বিশেষ করে প্রাইভেট সেক্টর, কাজের জন্য চাই এক্সপিরিয়েন্স। আর এই এক্সপিরিয়েন্স আপনারা চান যে জব করে বা জবের মাধ্যমে আপনারা অর্জন করবেন, কিন্তু কখনোই জবের মাধ্যমে একটা কোম্পানি, ভালো মানের কোম্পানি যে সমস্ত অভিজ্ঞতা চায় তা কখনোই জবের মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। যদি আপনারা জব না করেই প্রফেশনাল লেভেলের এক্সপিরিয়েন্স অর্জন করতে চান, তাহলে আপনাকে নিতে হবে প্রফেশনাল মানের ট্রেনিং, যেখানে industrial controlling, industrial automation, PLC, VFD, HMI, servo drive, Modbus, Profibus, Profinet, SCADA, substation, electrical CAD, এই ধরনের অ্যাডভান্স এবং এক্সক্লুসিভ কারিকুলাম থাকবে বা কোর্স থাকবে। যদি এই সমস্ত কাজগুলো আপনারা শিখতে পারেন নিজের হাতে, কেবল তখনই আপনারা নিজেদেরকে প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে দাবি করতে পারবেন কিংবা নিজের সিভিতে প্রফেশনাল এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবেন। তো আমি সকলকে অনুরোধ করব, যারা আরেকটি বছর কোনো প্রকার স্কিল ডেভেলপ না করে বা স্কিল অর্জন না করে নষ্ট করে দিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে লেভেলেরই শিক্ষার্থী হন না কেন, আপনাদের প্রত্যেকের জন্য আমাদের রয়েছে স্পেশাল অফার, স্পেশাল কোর্সেস এবং ইনশাল্লাহ দেশের মধ্যে সবচাইতে কম খরচে আমরা সর্বোচ্চ পরিমাণ সার্ভিস এনশিওর করবো আপনাদের জন্য। তাই যারা প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন multipurpose engineering and industrial অটোমেশনে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।